এক মাস পর খুলল শিক্ষা প্রতিষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর আজ রবিবার 18ই আগস্ট দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে। শিক্ষা মন্ত্রণালয় গত 15ই আগস্ট এ সংক্রান্ত অফিস আদেশ জারি করে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার নির্দেশনা দেয়। বাঁচলেন না টাঙ্গাইলের গুলিবিদ্ধ শিক্ষার্থী ইমন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ ইমন নামে আরেক শিক্ষার্থী চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। রবিবার ভোর 5টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে মারা যান তিনি। ইমন টাঙ্গাইলের মির্জাপুর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভে অংশ নিয়ে গুলিবিদ্ধ হন। কক্সবাজারে পাহাড় ধসে একই পরিবারের তিনজনের মৃত্যু। কক্সবাজারের পেকুয়া উপজেলায় পাহাড় ধসে একই পরিবারের নারী ও শিশুসহ তিনজনের মৃত্যু হয়েছে। আজ রবিবার ভোরে পেকুয়া উপজেলার শিলখালী ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের জারুল বুনিয়া সেগুনবাগিচা এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটে। মৃতরা হলেন ওই এলাকার মোহাম্মদ সারওয়ার আলমের স্ত্রী মমতাজ বেগম, তাদের শিশুকন্যা ময়না ও তোহা। সাগর রুনির মামলা নিয়ে প্রহসন হয়েছে, দ্রুত বিচার হবে তথ্য উপদেষ্টা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনির হত্যাকাণ্ড নিয়ে প্রহসন করা হয়েছে। এ নিয়ে কাজ করবে মন্ত্রণালয়। এ নৃশংস হত্যাকাণ্ডের পুনঃতদন্তের মাধ্যমে বিচার হবে। যত দ্রুত সম্ভব তা করার উদ্যোগ নেব। আশা করছি ন্যায় বিচার নিশ্চিত করতে পারব। গণমাধ্যম নিয়ে উস্কানিমূলক বক্তব্যের অভিযোগে রুহুল কুদ্দুসকে বিএনপির নোটিশ। গণমাধ্যম সম্পর্কে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। তাকে 24 ঘণ্টার মধ্যে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা নোটিশে বলা হয়, 16ই আগস্ট টিভি পত্রিকায় খুনি হাসিনার ছবি ও বক্তব্য প্রচার করলে জ্বালিয়ে দেওয়া হবে মর্মে আপনি যে বক্তব্য দিয়েছেন তা Prothom Alo, Daily Star, Ittefaq, Bangladesh Pratidin, BD News, Dhaka Post, Jago News, Dhaka Tribune সহ দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আপনার এ বক্তব্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীতি ও আদর্শের চরম পরিপন্থী।
নারায়ণগঞ্জে স্বজন হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ 248 জনের নামে মামলা। নারায়ণগঞ্জে আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয় আবুল হাসান স্বজন। নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান সহ 48 জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত 200 জনকে আসামি করে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় হত্যা মামলা দায়ের করেছেন নিহতের ভাই আবুল বাশার অনিক। মাঙ্কিপক্স সবচেয়ে বেশি ঝুঁকিতে কারা? কোনো টিকা আছে কি? সংক্রামক রোগ এমপক্স বা মাঙ্কিপক্স নিয়ে বাংলাদেশে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও এখনও দেশে এই রোগে আক্রান্ত কেউ শনাক্ত হয়নি। তারপরও মাঙ্কি পক্সের লক্ষণ দেখা গেলে সন্দেহভাজনদের দ্রুততম সময়ে স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইন 16263 ও 10655 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। পাকিস্তানে বৈদ্যুতিক খুঁটিতে ঝুলিয়ে রাখা হলো ৫ আফগানের নিথর দেহ। পাকিস্তানের বেলুচিস্তানের চাগাইয়ে একটি বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছিল আফগানিস্তানের ৫ নাগরিকের মরদেহ। তাদের দেহগুলো গুলিবিদ্ধ ছিল। যেখানে এ মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটি ইরান সীমান্তের খুব কাছে। পুলিশ জানিয়েছে, এই পাঁচজনই আফগানিস্তানের হেলমান্দ প্রদেশের লস্কর গাহর বাসিন্দা ছিলেন। তাদের মরদেহগুলো কোয়েটা কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার সকালে এসব মরদেহ পাওয়া যায়।